আসসালামু আলাইকুম। এখন আমি দেখাচ্ছি এরকম পাফ পেস্ট্রি দ্বারা পাফ পেস্ট্রির শিট দিয়ে জাল পেটিস। এই পাফ পেস্ট্রি এখানে সৌদি আরবে বিভিন্ন সুপার মার্কেটে, সুপার শপে দেখা পাওয়া যায়। এই এরকম এক প্যাকেটের মধ্যে এটা 700 গ্রাম, এক প্যাকেটের মধ্যে 10 পিস থাকে। এই প্যাকেটটা আমি খুলে নিয়েছি, আমি ফ্রিজ থেকে বের করে রাখছিলাম আধা ঘন্টা মতো। এখন প্যাকেট থেকে খুলে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এরকমভাবে থাকে। খুলে আমি এক সাইডে করে রেখে দিচ্ছি, খুলে রাখছি একটু মানে ঠান্ডা, একটু নর্মাল যেন হয়ে আসে। এখন আমি ফিলিংটা তৈরি করতেছি। আমি এখানে একটি কড়াই প্যানে আমি নিয়ে দিচ্ছি একটু সামান্য তেল। সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে আনবো। একটু ভেজে আসলে তারপর আমি কিমে দিয়ে দিব। পেঁয়াজগুলো একটু নরম হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিব চিকেন কিমে। আমি চিকেন ব্রেস্ট কিমে দিয়ে এই ফিলিংটা তৈরি করতেছি। এখানে আমি চিকেন কিমা দিয়ে তৈরি করতেছি ফিলিংটা। আপনারা চাইলে বিফ কিমা দিয়েও করতে পারবেন, আবার চাইলে ভেজিটেবল দিয়ে করতে পারবেন, আবার চাইলে চিংড়ি দিয়েও করতে পারবেন। যার যেমন ইচ্ছা সেরকম ফিলিংটা তৈরি করতে পারবেন। আমি এটাকে চিকেন কিমাগুলো একটু চুলায় একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু সামান্য লবণ, একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের পাউডার। এবার আমি এগুলি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব, একটু ভেজে নিব যেন মাংসটা একটু পাক হয়ে আসে। এরকম মুরগির মাংসটা আমি কুকিং করে নিতে নিতে একটু যে পানি বের হয়েছে পানিটা একটু শুকিয়ে নিব। পানি যখন শুকিয়ে আসবে তারপর আমি এখানে কিছু বুকদুনিস পাতা দিয়ে দিব। পানিটা শুকিয়ে এসেছে, মাংসটাও রান্না হয়ে গেছে, কিমাটা রান্না হয়ে গেছে।
এবার আমি দিয়ে দিচ্ছি বকদুনিস পাতা। এই বকদুনিস পাতাটা এর পরিবর্তে আপনারা চাইলে ধনে পাতাও দিয়ে দিতে পারবেন। আমার এখানে আমার বাসায় সবাই বকদুনিস পাতার ফ্লেভারটা খুব ভালোবাসে, সবার ভালো লাগে বেশি, তাই আমি বকদুনিস পাতাটা দিয়ে দিলাম। আপনাদের যদি ভালো না লাগে তাহলে ধনে পাতা দিয়ে দিতে পারবেন, আবার চাইলে দু একটা কাঁচামরিচ দিয়ে দিতে পারবেন। বকদুনিস পাতাটা দিয়ে আমি আর চুলায় রাখবো, চুলাটা অফ করে দিব। এবার আমি নামিয়ে নেব। এবার আমি প্যাটিসগুলো বানিয়ে নিচ্ছি। আমার প্যাটিসগুলো নর্মাল হয়ে গেছে। আমি কিছু ফিলিং দিয়ে দিলাম। এবার আমি এভাবে একটু ফোল্ডিং করে নেব। এভাবে ফোল্ডিং করে আমি এবার একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু ডিজাইন করে দিব। চাইলে করতেও পারেন, না করতেও পারেন। এবার আমি একটা বেকিং ট্রেয়ে সবগুলো রাখবো। এভাবে সবগুলো একটা একটা করে সব বানিয়ে নেব। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি, এটা একটু ঠান্ডা হয়ে গেছে, আরেকটা দেখাচ্ছি। এভাবে আমি ফোল্ডিং করে নিব। এবার ফোল্ডিং করে এবার এদিকে আমি কাঁটা চামচের সাহায্যে এভাবে ডিজাইন করে দিব। এভাবে করে আমি সবগুলি রেডি করে নিব। আমি এটা এরকম করে আমি সবগুলি বেকিং ট্রেতে রাখছি। আমি সব প্যাটিস তৈরি করে নিয়েছি এভাবে। আবার আমি এবার একটু একটু ডিজাইন করে দেখাইব। এরকম করে একটা নাইফ দিয়ে এরকম করে কাটা কাটা করে দিতেছি, যেন একটা দেখতে সুন্দর লাগে। আপনারাও চাইলে এভাবে ডিজাইন করে দেয়, আবার এরকম চাইলে নাও করতে পারেন। এরকম একটা ডিজাইন করে দিলাম একটা একটা, মানে একটা সুন্দর লাগে আর কি।
এবার দিয়ে দিচ্ছি কিছু, আমি একটা ডিম পিটিয়ে নিয়েছি, এই ডিম পিটিয়ে নিয়ে একটা ব্রাশের সাহায্যে একটু ডিমগুলো আমি একটু উপরে ব্রাশ করে দিচ্ছি। ওইদিকে আমি আমার গ্রিল ওভেনটা চালু করে রাখছি। এবার আমি একটু পরে ওভেনে দিয়ে দিব। প্রথমে নিচেরটা চালু করে দিব, যখন নিচের দিকে একটু ব্রাউন হয়ে আসবে, লালচে হয়ে আসবে, তারপর উপরের গ্রিলটা আমি চালু করে দিব। যখন খুব ভালোভাবে ফুলে উঠবে, এগুলো অনেক ফুলে উঠে, অনেক ফুলে, যখন ভালোভাবে ফুলে একদম লাল হয়ে যাবে তখন বের করে নেবেন। দিয়ে দিচ্ছি কিছু সাদা তিল। সাদা তিলটা দেওয়াতে একটু ভালো লাগে, ফ্লেভারটা ভালো লাগে। এগুলি অপশনাল, দিতেও পারেন আবার না দিতেও পারেন, দিলে একটু ভালো লাগে। আবার দিয়ে দিচ্ছি কিছু কয়েকটা কালি জিরা। আপনারা চাইলে একটাও দিতে পারেন, দিলে চাইলে শুধু কালি জিরা দিয়ে দিতে পারেন, অথবা শুধু তিল দিয়ে দিতে পারেন, আবার দুটোটাও না দিতেও পারেন। দিলে একটু দেখতে ভালো লাগে আর একটা ফ্লেভার আসে। এবার আমি ওভেনে দিয়ে দিচ্ছি। আমার প্যাটিসগুলো এবার তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেল। দেখেন যে কত সুন্দরভাবে হয়েছে। একদম একটু নিচের দিকে একটু লাল কম হয়েছে, আমার ওভেনটা একটু নিচের দিকে একটু ডিস্টার্ব দেয়, সেজন্য। দেখেন কত সুন্দর যা হয়েছে, অনেক যা মচমচে হয়। তো গরমটা আমি একটু ধরতে পারতেছি না আপনাদেরকে দেখাতে। দেখেন যে কত সুন্দর লেয়ার হয়। এবার আপনারাও ঘরে তৈরি করে আপনারা তো সবাই তৈরি করে খেতে পারবেন। ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করবেন আর বেশি বেশি একটু লাইক দিবেন।